এবং আপনারা এখানে যারা আছেন, আপনাদের কাছে একটা জিনিস চাই, ভোট এবং টাকা ছাড়া একটা জিনিস চাই, দিবেন? দিবেন? আপনারা এখানে যারা আছেন, কেউ আমার মায়ের বয়সী, চাচির বয়সী, দাদির বয়সী, কেউ আমার আপার বয়সী, ছোট বোন আছে, আপনাদের কাছে একটা জিনিস চাইবো, দিবেন?
দিব ইনশাল্লাহ, দিব।
আপনারা প্রত্যেক দিন আপনাদের সাথে অনেকের দেখা হয় না, আপনাদের আত্মীয় স্বজন আছে না, পাড়া প্রতিবেশী আছে না, আপনাদের জামাইরা বিদেশ থাকে না? আপনারা একটা কাজ করবেন প্রথমে, আপনাদের জামাইরা তো বিদেশ থাকে অনেকে আছে না, আপনাদের ফুতেরা বিদেশ আছে না, ভাইয়েরা বিদেশ আছে না, আসেনিও? তো কথা কন না কেন, আসেনিও? আপনারা তারারে জিগাইবেন যে 21 তারিখের পরে নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী যে শাপলাকলি প্রচার করব আমরা, এই শাপলাকলির মার্কাটা ভালো কিনা, বা এটার যে প্রার্থী, এই প্রার্থী হাসনাত আবদুল্লাহ ভালো কিনা, এটা জিজ্ঞেস করবেন। তারা যদি আপনাদেরকে বলো হ আম্মা ভালো বা বউ ভালো অথবা জি বোন ভালো, তখন আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। আপনারা নিজে এইটা বিশ্বাস করে আপনারা প্রত্যেক দিন অন্তত 10 জনের কাছে আমাদের সালামটা পৌঁছাই দিবেন। পারবেন না? পারবেন কিনা ভাই? আমাদের
শুধু আমি না, স্বয়ং প্রধানমন্ত্রীও আর আপনাকে গ্যাস সরবরাহ করতে পারবে না। আচ্ছা, আমি একটা গ্যাসের ব্যাপারে একটা কথা বলি, হ্যাঁ? আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি আজকে এখানে দাঁড়ায়া যে আন্টি, আপনারা যদি আমাকে ভোট দেন আমি আপনাদেরকে গ্যাস সরবরাহ করব, হ্যাঁ, আপনারা খুশি হবেন না? না ভোট দিবেন না? না ধরেন এটা খুশি হবেন কিনা? আন্টি আগো খুশি হবেন নি? এটা কইলে তো খুশি হইবেন নাকি খুশি হবেন না? এবার শোনেন, আমি মিথ্যা কথা বলে আপনার কাছে ভোট চাইলাম, ভোট দিলেন, আপনি 6 মাস পরে দেখলেন গ্যাস আসলো না, যতবারই রাঁধতে যাবেন ততবারই আমার গালাগালি করবেন যে কি যে কইছে কি হেতের ফুতে বলে ভোট দিব, ইয়া গ্যাস বলে দিব, গালাগালি করবেন না। শোনেন, আমি আপনার কাছে মিথ্যা কথা বলে ভোট চেয়ে আমি আমার নিজের সন্তানকে, আমার নিজেকে আমি গালি খাওয়াইতে চাই না। যেটা সত্য এবং যেটা বাস্তব সেটা আমি আপনাকে বলি। শুধু আমি না, স্বয়ং প্রধানমন্ত্রীও আর আপনাকে গ্যাস সরবরাহ করতে পারবে না। কেন পারবে না শুনেন, আমাদের যে গ্যাসের যে মজুদ বা গ্যাসের যে আমাদের এটা হচ্ছে আনলিমিটেড না, এটা নির্দিষ্ট পরিমাণ আছে। গ্যাস দিয়ে দুইটা কাজ করে, এটা আপনাদের জানা উচিত। কেউ যদি আইসা বলে সে মিথ্যা কথা বলবে। গ্যাস দিয়ে হচ্ছে সার বানায়, খেতে যে সার দেয় না ওই সার বানায়, আর গ্যাস দিয়ে হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বানায়, কারেন্ট বানায়। এখন গ্যাস দিয়ে এই দুইটা বানানো আমাদের বেশি দরকার। গ্যাস দিয়ে যদি আপনি রান্না করে শেষ করে ফেলেন, এটা আসলে সরকারের কোনো কামে লাগে না। এই কারণে সরকার দেখবেন গ্যাস, যাদের গ্যাস আছে তাদেরকেও পুরা গ্যাস দেয় না। খোঁজ নিয়ে দেখেন দেবিদ্বার গ্যাস পায় কিনা ঠিকভাবে, নাই।